স্বাগতম, নমস্কার। খুব একটা ইন্টারেস্টিং কথা দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করব। একেই কবিপক্ষ চলছে বা শুরু হওয়ার মুখে, রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান হে ওই মহামানব আসে। এখন এই মহামানব মানুষই, কিন্তু মানুষের থেকে তার তেজ, তার গতি, তার ক্রিয়া অনেক বেশি। এবার দেখুন, দুটো আঙ্গিকে আমি ব্যাপারটা বলতে পারি যে বহু মহামানব এসছে, রাজনীতির ক্ষেত্রে এসছে, খেলাধুলোর ক্ষেত্রে এসছে, সিনেমা থিয়েটারের জগতে এসছে, কিন্তু তাদের থেকেও মানুষ কিন্তু অনেক বেশি আকৃষ্ট হয়েছে সাধু সন্ন্যাসের উপর। এবার আজকের দিনের সাধু সন্ন্যাসীদের দেখলে যেটা বোঝা যায় যে তাদের নানান রকম কারুকার্য, সেইটা কিন্তু আসল চরিত্র বা চিত্র নয় যাদেরকে নিয়ে আমরা আলোচনা করি এই অনুষ্ঠানে। তাদের মধ্যে কি এমন শক্তি ছিল যে শক্তির বলে হ্যাঁ আমি 150 বছর বেঁচেছিলাম, 200 বছর বেঁচেছিলাম, কিন্তু মানুষের কোনো কাজে আসেনি, শুধু ধ্যান করে গেছি। Not that, তারা কিন্তু প্রত্যক্ষভাবে মানুষের উপকারে লেগেছে। এই যে আলোচনা এই অনুষ্ঠানে হয়, প্রত্যেকে মানবের উপকারে লেগেছে, এবং যা আলোচনায় প্রত্যেকেই এরা ব্রাহ্মণ সোসাইটির মানুষ, এবং তা সত্ত্বেও শূদ্রদের পর্যন্ত এরা সেবা করেছেন একটা সময়, তাই মহামানব বলা হয়। নিগমানন্দ স্বামী তার অন্যতম, তাকে নিয়ে আজকে আলোচনা, এবং আলোচনার বা দিক বা দিগন্ত তুলে ধরার যে শিক্ষা, যে কৃষ্টি সংস্কৃতি যার আছে, তিনি SAJAL KANTI BHATTACHARYA. Welcome sir.
নমস্কার। প্রসূনদা যেটা বললেন যে এরা ব্রাহ্মণ হয়েও শূদ্রদের সেবা করেছেন, মানে সমস্ত জাতি তার কাছে।
তাই তো করেছে,
হ্যাঁ, এ প্রসঙ্গে একটুখানি বলিনি না, স্বামী নিগমানন্দ জীবনীতে আসছি। মা সারদামাই তখন এতে জ্যৈষ্ঠ মাস, এরকম গরমকাল, এতে রয়েছেন, জয়রামবাটিতে আছেন, একটি মুসলিম এ আর কি, হ্যাঁ, কৃষক শ্রেণী বাড়িতে কিছু দিতে এসেছিল, সে ঠাঁঠা রোদ, তখনকার দিনে তো মাঠ পেরোতে হতো। তা উনি সারদামা তাকে খাইয়ে দাইয়ে নিজে হাতে তৎকালীন এতে তার এঁটো পরিষ্কার করেছেন। এ নিয়ে বহু সমালোচনা পণ্ডিতদের মধ্যে, তাহলে বুঝলেন তো।
হ্যাঁ ন্যাচারালি।
সুতরাং আমরা আসছি একটা বিখ্যাত কবিতার লাইন বলে, হ্যাঁ, lives of all great men all remind us we can make our life sublime and departing leave behind us footprints on the sands of time. মহাপুরুষদের জীবনী আলোচনা করতে গিয়ে আমরা দেখি যে তারা চলে গেছেন, কিন্তু তারা আমাদের বালুকা বেলায়, স্মৃতির বালুকা বেলায়, সময়ের বালুকা বেলায় তাদের পদচিহ্ন রেখে গেছেন।
বাহ,
তা যা হোক, স্বামী নিগমানন্দ একটা অত্যাশ্চর্য ঘটনা হচ্ছে তার বক্তব্য। এই স্বল্প পরিসরের মধ্যে তো এসে বিশাল জীবন বেদকে তো তুলে ধরা যাবে না। তা আমি একটা অত্যাশ্চর্য ঘটনা বলবো যার দ্বারা ওনার এটা ঐশ্বরত্ব বা ঈশ্বরে পেয়েছেন প্রমাণিত হয়।
আমরা ছবিটা দেখছি কিন্তু
এটা হচ্ছে ওনার সিদ্ধি লাভের পরের ছবি। এই সমস্ত মহাপুরুষদের এই ছবি দেখলে মানে নির্বিকল্প সমাধিতে রয়েছেন, কিন্তু এদের দেখলেই আমাদের মনে হয় এরা সবিকল্প সমাধি কিন্তু আমাদের হয়ে যায়। এনার পূর্বাশ্রমের নাম ছিল নলিনীকান্ত, পিতার নাম ছিল ভুবনমোহন চট্টোপাধ্যায় আর মায়ের নাম ছিল যোগেন্দ্র মোহিনী। 1287 সালের, মানে বাংলা 1287 সালের ঝুলন পূর্ণিমা তিথিতে এই ইনি জন্মগ্রহণ করেন।
প্রায় 200 বছর আগে।
হ্যাঁ, 200 বছর পরে মানে নদিয়া জেলার কুতুবপুর বলে একটা জায়গায় ইনি জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে ওনার অ্যাক্টিভিটিসটা পরিচালিত হয়, সেটা হচ্ছে হালি শহরে। সেখানে হালি শহরে বিশাল মন্দির টন্দির রয়েছে। আশ্চর্য ঘটনাটা হচ্ছে হঠাৎ কেন তিনি সাধারণ মানুষ থেকে মহামানবের পথে পদার্পণ করলেন, সেই ঘটনাটা আমি বলছি আজকে, সেটাই হলো আমাদের আলোচনার বিষয়। আমরা এখানে নলিনীকান্তের জীবন নিয়ে আলোচনা করতে চাই না, এত সংক্ষিপ্ত পরিসরে তার সুযোগও নেই। শুধু ঘটনার গতিধারা অনুসরণ করার প্রয়োজন, কয়েকটি ঘটনার উল্লেখ করতে চাই। নলিনীকান্তের যখন 17 বছর বয়স, তখন তার বিয়ে হয় সুধাংশুবালা মানে একটি মেয়ের সঙ্গে। এবং দেখা গেল কি পরবর্তীকালে তিনি ওয়াইফকে রেখে উনি চলে গেলেন যে পশ্চিম দিনাজপুরে একটা জমিদারি সেরেস্তায় কাজ করতে চলে গেলেন। পত্নী সুধাংশুবালাকে রেখে কোথাও স্থির হয়ে থাকতে পারতেন না নলিনীকান্ত, তবু বারে বারে পত্নীকে দূরেই রাখতে হয়। বাংলা 1327 সালের কার্তিক মাসে সুধাংশুবালা হালি শহরে পিতৃগৃহে এলেন 2 মাসের জন্য। সেখান থেকে ফেরার সঙ্গে সঙ্গেই নলিনীকান্ত পত্নীকে নিয়ে এলেন নিজের কর্মস্থল নারায়ণপুরে। নারায়ণপুরে 6 মাস, মাত্র 6 মাস নলিনী রানীর সঙ্গে মানে সুধাংশুবালার সঙ্গে বিবাহিত জীবনের যথার্থ মিলন ঘটেছিল। কিন্তু 6 মাস সময় যে বড়ই অল্প, স্বপ্ন দেখার মতো একসময় 6 মাসের এই স্বপ্নময় মিলন মেলাও শেষ হয়ে গেল। তখন আষাঢ় মাস, সুধাংশুবালা হলেন সন্তান সমবা, তাই একান্ত নিরুপায় হয়ে নলিনীকান্ত আবার সুধাংশুবালাকে রেখেলেন কুতুবপুরে। একসময় তিনি ফিরে এলেন একা, কিন্তু সর্বক্ষণ পত্নীর সঙ্গসুখে বিভোর হয়ে থাকলেন। সেই বছরই ভাদ্র মাসের শেষ ভাগে এক রাত্রে নলিনীকান্ত নিজের ক্যাম্পে গভীর মনোনিবেশ করে দপ্তরের কাজকর্ম করছিলেন হ্যারিকেনের আলোয়। পল্লীগ্রামে রাত 8টা মানে অনেক রাত, সময়ের দিকে খেয়াল নেই কর্তব্যনিষ্ঠ সুপারভাইজারের। জমিদারি সেরেস্তার কাগজপত্রগুলি সামনে ছড়ানো। এক মনে তিনি কয়েকটি জটিল বিষয় নিয়ে গভীরভাবে ভাবছেন। হঠাৎ তার মনে হলো হ্যারিকেনের আলোটা যেন কমে গেল, এরকম হলো কেন? কাগজপত্র থেকে মুখ তুলে চাকরকে ডাকতে যাবেন, এমন সময় চোখে পড়ল টেবিলের পাশে তখন চুপিসারে এসে দাঁড়িয়ে রয়েছে তারই প্রিয়তমা সুধাংশুবালা। নিজের চোখকে যেন নিজেই বিশ্বাস করতে পারছেন না, কারণ এই যে একেবারে অসম্ভব ব্যাপার। 3 মাস আগে তিনি নিজেই তার পত্নীকে কুতুবপুরে রেখেছেন, আজ এই মুহূর্তে রাত্রিবেলাও দিনাজপুরে এসে হাজির হচ্ছে, হঠাৎ আজ এই সময় সুধাংশুবালা এখানে আসবেন কি করে? পরক্ষণেই তার মনে হলো, তবে কি সামনে দাঁড়ানো ছায়ামূর্তি তার পত্নী নন? ইনি কি তবে পত্নীরই এক অশরীরী মূর্তি? আবার তার মনে প্রশ্ন দেখা দিল, কিন্তু এই ছায়ামূর্তিই বা তার সামনে এভাবে আত্মপ্রকাশ করবে কেন? কেন এসে দাঁড়িয়ে আছেন? তবে কি এটা দৃষ্টি বিভ্রমেরই পরিণাম? বারবার নিজের চোখ রগড়াতে থাকেন, কিন্তু প্রতিবারই তিনি দেখেন সেই ছায়ামূর্তি অচঞ্চলভাবে সেখানেই দাঁড়িয়ে আছেন, অচঞ্চল স্থির। তিনি অস্থির চিত্তে ভাবতে থাকেন, এটা যদি তার দৃষ্টি বিভ্রমেরই পরিণাম, তাহলে এই নির্বাক ছায়ামূর্তি আগাগোড়া একইভাবে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন কেন? এবার নলিনকান্ত ওই ছায়ামূর্তির দিকে ভালো করে তাকালেন, দেখলেন এই অশরীরী মূর্তিটি মুখটি বড়ই বিষণ্ণ, ঠিক যেন একটা বিষাদ প্রতিমা।
বাহ।
আসছি পরে, কেউ আছে?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যালো। হ্যাঁ নমস্কার দাদা প্রসূনদা, আপনাকেও নমস্কার, সজলদা আপনাকেও নমস্কার।
নমস্কার নমস্কার।
আমি একটা আগে কথা বলিনি, আমার দাদা আমার ছেলেকে দেখিয়েছিল, তো এবার মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে।
এইবারে এই যে কালকে যে রেজাল্ট বেরোলো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই নিয়েই কথা হচ্ছিল। তো আমার তখন আমার দিদির মেয়ে, মানে আমার দিদি তো অনেকদিন ফোন করেছে পাইনি, তো আমাকে বলেছিল বারবার যে হচ্ছে তুই পেলে আমার মেয়ের সম্বন্ধে একটু জিজ্ঞেস করে নিস।
না সেটা বুঝলাম, আপনার দাদার যে পরীক্ষা দিয়েছিল, ছেলে না মেয়ে,
তো আজকে ছেলে, ছেলে, ও ছেলে।
মানে ওনার ক্লায়েন্ট যে, আচ্ছা সে কি ভালো রেজাল্ট হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো রেজাল্ট করেছে, 91.5।
কি সাজেশন দিচ্ছেন? সায়েন্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে? চট করে বলুন।
সায়েন্স বাজি, অবশ্যই সায়েন্স।
হ্যাঁ আচ্ছা শুনুন, আপনার দাদাকে বলে দেবেন যে সজলদা এই অনুষ্ঠান থেকে যদিও তার হরস্কোপ নিয়ে আজকে আলোচনার বিষয় না, কিন্তু ওকে অবশ্যই যেন বিজ্ঞান নিয়ে পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই বলুন।
বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এবার বলুন আজকে কাকে নিয়ে?
আমি একটু দিদির মেয়ে সম্বন্ধে জানবো, ও খুব উৎসাহিত, পাশে বসে আছে।
ঠিক আছে, ও ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ও হচ্ছে জিওগ্রাফি অনার্স, এবার ফাইনাল ইয়ার।
হ্যাঁ আরে ওগুলো বলতে হবে না, ডেট অফ বার্থটা বলুন।
ও আচ্ছা আচ্ছা, 28 May 2003।
20 মে,
20 মে 2003,
হ্যাঁ, সকাল 6টা 20।
টাইম বলুন।
সকাল 6:20,
সকাল 6:20।
হ্যাঁ, কোচবিহার।
কোথায়? কুচবিহার।
কোচবিহারে।
এই ডিসিশন নিতে পারছে না কি করবে। যাই হোক, মঙ্গলবার জন্ম, বৃষলগ্ন, ধনুরাশি, তাই তো?
না মঙ্গলবার না দাদা, বুধবার, 2003 3।
তাহলে 20 মে 2003,
হ্যাঁ, 28 মে, 28।
28শে মে।
28 মে,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা 28 মে,
হ্যাঁ, আমার 28ই শুনেছিলাম।
হ্যাঁ 28 মে 2003।
3, 6টা 20টা ঠিক আছে, তাই তো? আচ্ছা, তাহলে কি দাঁড়াচ্ছে? এর বুধবার জন্ম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মিথুন লগ্ন, মেষ রাশি। তাহলে কি দাঁড়াচ্ছে?
এর লগ্নে শনি বসে আছে, লগ্নে শনি, এর হচ্ছে মিথুন লগ্ন, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিথুন লগ্ন, এর হচ্ছে মেষ রাশি, আর হচ্ছে অশ্বিনী নক্ষত্র। এর জেদটা বড় প্রবল আর কি, বুঝেছেন তো? আর লগ্নে শনি থাকলে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, হাড়ের মানে মানে শনি লগ্নে থাকাটা খুব একটা শুভ নয়, শরীরটাকে ড্যামেজ করবে। আর মিথুন লগ্ন, হ্যাঁ, সুতরাং শনি হচ্ছে এর অষ্টমপতি নবমপতি পাপ, সেটা লগ্নে বসে গেছে, সুতরাং এর শরীর নিয়ে চিন্তা থাকবে আর কি, শরীরে ধাক্কা লাগবে, হ্যাঁ, নানারকম অসুস্থতার ইন্ডিকেশন করছে। এই শনি এখানে খুব সুবিধের নয়। যা হোক, বৃহস্পতিটা ভালো আছে, তুঙ্গস্থ অবস্থায় আছে, কিন্তু এর উচ্চশিক্ষার ব্যাপারটা ভালোই দেখা যাচ্ছে। বৃহস্পতিটা তুঙ্গস্থ, শিক্ষার দিকটা খুব ভালোই দেখা যাচ্ছে আর কি। মঙ্গলটা আবার এখানে তুঙ্গস্থ, একাধিক তুঙ্গস্থ গ্রহ রয়েছে এখানে। বৃহস্পতি
তাহলে আপনি মানে ড্যামেজের জায়গায় শুধু শরীরটা।
শরীরটাকে ঠিক করতে হবে, আর বাদবাকি সব ঠিকই আছে। বুধ শুক্র চন্দ্র একাদশে বসে আছে।
শুনুন দিদি,
হ্যাঁ হ্যাঁ।
সজলদা বলছেন যে ওকে হায়ার ডিগ্রি করতে হবে। ও এখন কি পড়ছে বললেন?
ও জিওগ্রাফি ফাইনাল ইয়ার এবার বিএসসি তে। ও কি মানে এমএ করে পিএইচডি টিএইচডি করতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ সে তো বললেন তো, সজলদা বললেন যে ওটাই করা উচিত, নেট দিতে বলছেন সজলদা।
নেট দেবে, নেট দেবে, ঠিক আছে
আচ্ছা, ও মানে এমনি প্রফেসরশিপে পাবে?
সেটা তো অনেক বড় কথা হয়ে গেল না, এতগুলো এখনো সবে মাত্র গ্র্যাজুয়েশন করছে, এরপরে অধ্যাপনা করবে কিনা সেটা তো অনেক দূরের ব্যাপার।
না? তা যাও, মানে কেরিয়ার প্রসপেক্ট,
হ্যাঁ হ্যাঁ, মানে নেট দিলে নেট ক্লিয়ার করতে পারবে, এটাই বলছেন তো দাদা?
হ্যাঁ, এটা হায়ার কোর্সের জন্য। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে ওর শরীর স্বাস্থ্য নিয়ে সতর্কতার ব্যাপার আছে, হাত পা কোথাও চোট লাগতে পারে, ভাঙতে পারে ইত্যাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
আর দাদা একটু বিয়ে সম্বন্ধে বলবেন?
এটা কি ধরনের প্রশ্ন হলো? একটা বাচ্চা ছেলে, তার 20 বছর বয়স, তার বিয়ে নিয়ে প্রশ্ন করছেন, তার হাত পা ভাঙবে, এই না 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 না, এটা খুব বাজে প্রশ্ন করছেন।
না মানে ভবিষ্যতে একটু দাদা এত ভালো প্রেডিকশন করেন তো।
আপনি যখন বললেন সজলদা যে ওর হাত পা ভাঙতে হবে বা শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, আপনি বললেন আচ্ছা, তার মানে ওটা আপনার কাছে কোনো ব্যাপারই না, তাই তো?
না না, অবশ্যই ব্যাপার, ওটা তো চিন্তার ব্যাপারই, মানে তো ওটা একটা মনের মধ্যে খোঁচা লেগেই থাকলো।
তাহলে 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 সেটা নিয়ে কোনো রিয়্যাক্ট করলেন না কেন? না, সেটা নিয়ে রিয়্যাক্ট করলেন না কেন?
না, আমি চুপচাপ ওটা মনের মধ্যে ভাবছি, ওর বাচ্চাটা পাশে বসে আছে তো, বললে বললে হয়তো ভয় পাবে।
না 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 না, তাহলে তাহলে বাচ্চাটাকে দেখবেন, ভেরি সিলি। ঠিক আছে, ধন্যবাদ, সঙ্গে থাকুন। মানে একটা কথা আপনাদেরকে বলি, ctvn যারা ফোন করবেন তারা জানবেন যে জ্যোতিষ অনুষ্ঠানে আমি সজলদার সপক্ষে বলছি, খুব সামান্য উত্তর এখান থেকে হয়, খুব সামান্য, মানে জাস্ট বেস্ট লাইন। হ্যাঁ, মানে খেলাটা ইডেনে হবে, খেলার রেজাল্ট কী হবে বলতে গেলে বলা যায় যে তুমি তোমার ফেভারে আছে, কিন্তু ব্যাটিংটা তোমাকে করতে হবে, বোলিংটা তোমাকে করতে হবে। এইটা হচ্ছে বাস্তব চিত্র।
বাস্তব চিত্র।
হ্যাঁ, তার 20 বছর বয়স, সে এখনো গ্র্যাজুয়েট হয়নি, সে প্রফেসর হবে কিনা একটা বোকা বোকা প্রশ্ন। দ্বিতীয় বা আরও বাজে প্রশ্ন হচ্ছে বিয়েটা কবে হবে।
এগুলো তো খুব সিলি, এই ধরনের প্রশ্ন পরের ফোন কলার যেন আর না করেন। Carry on sir.
Carry on. এরপরেই হলো ছায়ামূর্তির কাছে গিয়ে তো বিস্ময় হতবাক। হঠাৎ যেন নলিনীকান্ত স্বপ্নের জগৎ থেকে বাস্তব জগতে ফিরে এলেন। সেই অস্পষ্ট অন্ধকারে, সেই নির্জন কক্ষে, সেই রহস্যময় পরিবেশে তার অন্তরে যেন এক অজানা ভয়ের সঞ্চার হলো। নিজের অজান্তেই যেন তিনি চিৎকার করে বলে উঠলেন, কে তুমি, কে তুমি? ভয়তাড়িত এবং বিস্মিত নলিনীকান্ত কম্পিত কণ্ঠে আবার প্রশ্ন করলেন যে এ কি তুমি একা, কি করে এলে? নির্বাক ছায়ামূর্তির চোখ দুটি যেন অশ্রু সজল হয়ে ওঠে, কিন্তু তার কণ্ঠে কোনো কথা নেই। এবার ভীতত্রস্ত নলিনীকান্ত কাঁপা কাঁপা গলায় চিৎকার করে চাকরকে ডাকতেই সে আবছা অন্ধকারে সেই ছায়ামূর্তিটি মিলিয়ে গেল। চাকর পাশের ঘরেই ছিল, সেও একটা আলো নিয়ে ছুটে এ ঘরে এলো। ভীত নলিনীকান্ত তাকে বললেন, দেখ তো এখানে কেউ আছে কিনা। চাকরটি এ ঘর সে ঘর আশেপাশে তন্ন তন্ন করে খুঁজেও কাউকে পেল না। এবার নলিনীকান্ত নিশ্চিত হলেন তিনি অশরীরী দর্শন করেছেন, কিন্তু তারপরেই গভীর আশঙ্কা এবং চিন্তায় পড়লেন, এই অশরীরী মূর্তি কোনো অশুভ সংবাদ বহন করে আনেননি তো? তার প্রাণপ্রিয়া পত্নীর মৃত্যু সংবাদই কি সে বহন করে এনেছিল? কোথায় দিনাজপুর আর সেই সময় কোথায় নারায়ণপুর নদিয়া জেলার, আর সেখানে সেই সময় এটা ছিল বহুদূরের পথ। অবশ্য ইতিমধ্যে যেসব চিঠিপত্র তিনি কুতুবপুর থেকে পেয়েছেন তাতে কোনো অশুভ বার্তা দূরে থাক, কোনো অশুভ বার্তার ইঙ্গিতও ছিল না। আবার ভাবলেন পত্র মারফত দুঃসংবাদ আসার আগেই হয়তো কোনো দুর্ঘটনা ঘটে গেছে, তাই এই অশরীর মূর্তির সঙ্গে সঙ্গে সেই বার্তাই বহন করে এনেছিল। অজানা আশঙ্কা এবং গভীর উদ্বেগে তিনি অস্থির হয়ে পড়লেন। একবার ভাবলেন এখনই দেশে রওনা হয়ে যাবেন, কিন্তু তাই বা কী করে সম্ভব? জমিদারের কয়েকজন আমিনের কাজ দেখাশোনার দায়িত্ব তার উপরে অর্পিত ছিল। এই অবস্থায় তার মতো একজন দায়িত্বশীল কর্মচারীর পক্ষে কর্মস্থল ত্যাগ করে আদৌ যাওয়া সম্ভব নয়। তারপরে ভাবলেন আর তো 20-22 দিন পরেই দুর্গাপুজো, তখনই দেশে যাবেন। পরদিনই চিঠি এলো সুধাংশুবালা খুব অসুস্থ। পূজার ছুটি শুরু হতেই পাগলের মতো বাড়ি রওনা হলেন তিনি। তবে কুতুবপুর পর্যন্ত তাকে যেতে হলো না। মেহেরপুর পৌঁছেই ভৈরবঘাটে শুনলেন তার পত্নী এ পৃথিবী থেকে চলে গেছেন কয়েকদিনের সূতিকা জ্বরে। ছায়ামূর্তি দেখার ঠিক একটু আগেই তার প্রাণবিয়োগ ঘটেছিল। তার জীবনে মানে তার ওয়াইফ যে তার জীবনে কতটা ছিলেন সেটা আরও ভালো করে নলিনীকান্ত বুঝলেন তাকে হারিয়ে। ভালোবাসি ভালোবাসা হৃদয়ের সার, ভালোবাসি ভালোবাসা ঈশ্বর আমার। কুতুবপুরের সর্বত্রই তার পত্নীর স্মৃতি। তিনি আর কুতুবপুরে থাকতে পারলেন না, ফিরে এলেন নারায়ণপুরে। নারায়ণপুরে আবার তাকে দেখা দিলেন সেই ছায়ামূর্তি, তবে এবার আর ততটা অস্পষ্ট নয়, অনেকটাই স্পষ্ট এবং উজ্জ্বল। এবার আর নির্বাক নন, কথাও বললেন এবং বললেন, তুমি নিজে হাতে শ্রাদ্ধ না করলে আমার তৃপ্তি হবে না। নলিনীকান্ত তাই করলেন। তারপরেই তিনি পরলোকের রহস্য ভেদ করে রানী তার পত্নীর সঙ্গে মিলিত হওয়ার জন্য এক দুশ্চর সাধনায় আত্মনিয়োগ করলেন। এলেন বিন্ধ্যাচলের স্বামী পূর্ণানন্দের সংস্পর্শে। নলিনীকান্ত ধীরে ধীরে এগিয়ে চললেন স্বামী নিগমানন্দ হওয়ার রাজপথে। সে আর এক বিস্ময়কর কাহিনী অন্যদিন বলা যাবে।
ধন্যবাদ। কাজেই আমরা এই ধরনের বিস্ময়কর ব্যাপার তো আমাদের জানতে পারলেও তো ভালো লাগে।
প্রত্যেক মহাপুরুষের জীবনে কিন্তু একটা ঘটনা ঘটেছে, তার প্রেক্ষিতেই আর কি, মানে সেইটাকে জানার জন্যেই চলে যায়।
হ্যাঁ, এবং এরা তো মানব সেবায় লেগেছিল।
মানুষ সেবায় লেগেছেন অবশ্যই।
হ্যাঁ, মানে এদের হয়তো আপনি দেখেননি, কিন্তু এদের প্রত্যেকটা ভূমিতে আপনি গেছেন।
হ্যাঁ, ভুঁইতে শুধু যাইনি, আমি তো আপনার বরফানি দাদাজি মহারাজের সঙ্গে অনেক দিন ছিলাম। হ্যাঁ, উনি যখন দেহ রাখলেন তখন 230 বছর বয়স। ওনার সঙ্গে যেখানে মিট করেছিলাম তখন ওনার বয়স 10 বছর 12 বছর 14 বছর কমিয়ে দিন। সুতরাং এনার সঙ্গে দীর্ঘদিন ইন্টারাকশন হয়েছে। সুতরাং বহু মহাপুরুষের সঙ্গে ইনি 1935-এ পরলোকগত হন স্বামী নিগমানন্দ। কিন্তু পরবর্তীকালে ভারতবর্ষ তো ঋষি সেবিত দেশ না, সুতরাং মানে একটু অনুসন্ধিৎসু মন নিয়ে ঘুরলেই বা বিভিন্ন কুম্ভমেলাগুলো পরিক্রমা করলেই কপাল গুণে জুটে যাবে। যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী, যে যেমন মনের মধ্যে ভাবনা করে তা সেরকমই সিদ্ধি লাভ হয়। সুতরাং মানে যেখানে চারিদিকে এরকম ভণ্ডামি চলছে যা হোক, কিন্তু সেখানের মধ্যে কিন্তু ভারতবর্ষের কিন্তু ঋষিপ্রাণ মানবরা কিন্তু আজও রয়ে গেছেন এবং তাদের বহুজনের সঙ্গেই বহুদিন আমি কাটিয়েছি এবং তাদের সঙ্গে আমার চেম্বারে গেলে দেখবেন তাদের সঙ্গে ছবিও আছে, দেখবেন যে বরফানি দাদি মহারাজের পায়ে প্রণাম করছি, হ্যাঁ, তার ছবিও রয়েছে।
হুম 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 দেখেছি দেখেছি।
সুতরাং ওই মুখে বলে লাভ নেই, সুতরাং তাদের সঙ্গে একদম <laughs> ফটো অ্যালবামেই আছে। সুতরাং তৈলঙ্গ স্বামী 280 বছর ছিলেন, বরফানি দাদাজি মহারাজ 2020 ডিসেম্বরে দেহ রাখলেন, হ্যাঁ, তখন প্রায় বয়স 230 বছর।
না, আমাকে একজন প্রশ্ন করেছিলেন, আপনার অনুষ্ঠান খুব ভক্ত, এবং বাসেই দেখা হলো হঠাৎ। তা আমাকে বললেন যে সজলদার সঙ্গে যদি কখনো দেখা হয় একটা কথা জিজ্ঞেস করবেন যে এরা এতদিন বাঁচে কি করে, শুধু কি যোগব্যায়াম বা যোগাসনে, নাকি আরও কিছু ব্যাপার, এই ঐশ্বরিক ব্যাপারটা বাদ দিয়ে, বা এরা খাওয়া দাওয়া কি করে?
এদের প্র্যাকটিক্যালি খাওয়া দাওয়া নয়, কারণ দেখুন সকালবেলা রান্না করা অন্ন বিকেলবেলাই পচে যায়, তাহলে সেই অন্ন দিয়ে আমাদের শরীর রক্ষিত হচ্ছে, সে শক্তি তো ক্ষণভঙ্গুর হবেই।
হ্যাঁ, হুম হুম হুম,
যার উপর একবেলা ভাত না খেতে পারলে শরীর অস্থির করে, তাহলে সেই অন্ন যেটা বিকেলবেলা পচে যাচ্ছে, সকালবেলা রান্না করা অন্ন, সে অন্ন দিয়ে দিয়ে এই শরীর রক্ষিত, এই শরীর কয়েক মিনিটের মধ্যে পচে যাবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, কারণ ওইটাই তো আমাদের, ওইটা দিয়েই তো আমাদের শরীর হচ্ছে।
হুম হুম,
সুতরাং এরা কিন্তু মানে বাতাস থেকেই খাদ্য সংগ্রহ করেন। আর মানে একটু সায়েন্স বলছে যে নাইট্রোজেন সালফার দিচ্ছে আর কি, মানে গাছের গোড়ায়, তারা বাতাস থেকে খাদ্য সংগ্রহ করে নেয় রাইজোবিয়াম জীবাণু দিয়ে দিয়ে তলায় মাটি একটু রয়েছে, একটু জল টল দিল, কিন্তু গাছ একদম ফুলে ফলে সমৃদ্ধ হয়ে যাচ্ছে। তেমনি সুতরাং এই স্থূল আহারটা তাদের মধ্যে নেই আর কি। তা বরফানি দাদিমাদের কাছে গিয়ে যে সকালবেলার দিকে উনি একটু রুটি ফুটি খেয়ে আমাদেরকে প্রসাদ করে দিতেন, তো ওইগুলো আমরা একদম পরমানন্দে গ্রহণ করতাম। সেই খাবারের মানে সেই প্রসাদের অসাধারণ স্বাদ, মানে সে স্বাদ কোনো ভাষায় ব্যক্ত করা যাবে না, এরকম পরিষ্কার কথা। হ্যাঁ, সুতরাং মহাপুরুষের তারা হয়তো একটুখানি টাচ করেই দিয়েছেন, কিন্তু অলমোস্ট সময় কিন্তু তারা কিছু খাদ্য গ্রহণ করেন না, তারা কিছু খাদ্য গ্রহণ।
না না, তা তো বটেই, তা তো বটেই,
এবার হচ্ছে এরা হচ্ছে কায়কল্প যোগী, মানে তপস্যা করতে করতে মানে হিমালয়ের গুপ্ত প্রদেশে এমন সমস্ত গুল্মলতা দিয়ে আছে, সেইগুলো যদি নির্দিষ্ট মাত্রায় চরক সংহিতা সুশ্রুত সংহিতাতে আমি পড়েছি গ্রহণ করা যায় গুরুর নির্দেশক্রমে, তাহলে মানুষ নিজের খেয়াল খুশি মতন আয়ু বাড়াতে পারে, এই শরীরের বিনাশটাকে রোধ করতে পারে।
সেটা তো সবার পক্ষে সম্ভব না।
সর্বকে সম্ভব নয়, it is a formula. হ্যাঁ, যেমন জ্ঞানগঞ্জের মহাপুরুষরা যারা রয়েছেন 1500 বছর 2000 বছর কোনো ব্যাপার নেই। আমরা যে শ্যামাচরণ লাহিড়ী গুরুদেব বাবাজি মহারাজের সম্বন্ধে জানি, তিনি তো আমার চেম্বারেও ছবি আছে, 1600 বছর বয়স, কোনো ব্যাপার নয়, মানে মনে হচ্ছে না 16 বছরের বাচ্চা। আমার চেম্বারের পাশেই সব টাঙানো প্রচুর মহাপুরুষের ছবি আছে।
হুম হুম হুম
ঠাকুর দেবতার ছবি আমার কাছে কিছু নেই, কিন্তু মহাপুরুষদের ছবি আছে যাদের মানে অলোক সামান্য, এবং অনেকের নামও এই আমার যে অডিয়েন্স শুনছে তাদের নামও জানে না। নিগমানন্দ বহুল পরিচিত, কিন্তু এমন সমস্ত মহাপুরুষের ছবি আমার অ্যালবামে রয়েছে, তারা সেভাবে জনসমক্ষে আসেননি আর কি। হ্যাঁ, ওঙ্কারেশ্বর পরিক্রমার সময় বা নর্মদা পরিক্রমার সময় ওঙ্কারেশ্বরে একজন ডাক্তারের সঙ্গে আলাপ হলো, বাঙালি ডাক্তার, তিনি এখানে কম্পিউটার ছিলেন, ওখানে গিয়ে ডাক্তার হয়ে গেছেন। তা ওনার ফোন নাম্বার টাম্বার আছে, বলছে যে ওই ওঙ্কারেশ্বরের পাহাড়ের মধ্যে দিয়ে তাকে নিয়ে যায়, মহাপুরুষদের শিষ্যরা একটু অসুস্থ হলে তারা গাইড করে নিয়ে যায়, নদীর কিনারে কিনারে যেতে হয় ডাক্তারের বাক্স হাতে। এবং ওখানে বহু সিদ্ধ মহাপুরুষ, বলছে একজন সিদ্ধ মহাপুরুষের দেখা পেলাম, তিনি একটা বারমুডা প্যান্ট পরে বসে আছে, সামনে একটা বিরাট বাঘ তাকে পাহারা দিচ্ছে। মানে হ্যাঁ, আমি এখনই আপনাকে ফোন নাম্বার দিতে পারি, you can talk with him.
বাপ রে বাপ। না না না, আমি আপনার কথা বিশ্বাস করছি।
হ্যাঁ, you can talk with him. যে কোনো কিছু কিন্তু কোনো আন্দাজ কষ্টকল্পিত ফারফেস্ট কিচ্ছু না, একদম বাস্তবে ঘুরে টুরে এসে এখানে বসেছি। হ্যাঁ, কোনো কষ্টকল্পিত মানে গল্প কাহিনী কিছু নয়, এবং আমার চেম্বারে গেলে আপনি বুঝতে পারছেন। তা যা হোক, এই যে ব্যাপারটা, এই যে মানে ভারতবর্ষের একটা অন্য দিশা আর কি, হ্যাঁ, অন্য রূপ এটা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে বস্তুতান্ত্রিক সভ্যতার বাইরে এই যে অধ্যাত্ম জগতের যে ব্যাপারটা, এটাই তো আসল জিনিস। ওইটা বললাম যে ভাত খেয়ে শরীরটা, ভাত নিজেই পচে যাচ্ছে, আমাকে শরীরকে অমরত্ব দান করবে। সুতরাং এইটার ব্যাপারে এর বাইরে যেতে হবে, সিস্টেমের বাইরে যেতে হবে। আমি এখানে জ্ঞানগঞ্জের যে শাখাটা আছে,
না, আমাদের বোধহয় কোনো ফোন আছে, আমি একটু দেখে নিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, কেউ থাকলে উত্তর দিন। বুঝতে পারছি না ফোনের কি ব্যাপার। হ্যাঁ,
তাই হোক, আমরা সুন্দর আলোচনা করছি, হ্যাঁ, কারণ মেটেরিয়ালিস্টিক ফোন দিয়ে আমাদের হয়তো দরকার, কিন্তু এই আলোচনা তো কেউ পাবে না।
লাভ নেই।
হ্যাঁ, মানে এই আপনার এতে আদি ওঙ্কারেশ্বরে গেছি, মানে ওঙ্কারেশ্বরের ওপরে হচ্ছে আদি ওঙ্কারেশ্বর, সেটা হচ্ছে পাণ্ডবরা সে মন্দিরটা বানিয়েছিল, সে ছবি আমার কাছে আছে, ওঙ্কারেশ্বর মন্দিরে পুজো দিচ্ছি। সেখানে আদি ওঙ্কারেশ্বরের এটা হচ্ছে শিবলিঙ্গটার রংটা হচ্ছে মধুপিঙ্গল বর্ণ, মানে মধু কালার, কোথাও পাবেন না, কালো শিবলিঙ্গ, মুখ শিবলিঙ্গ, হ্যাঁ, মধু কালার, মধু বর্ণের শিবলিঙ্গ। এবং শিবলিঙ্গটার বৈশিষ্ট্য হচ্ছে শিবলিঙ্গটায় আপনি মানে নির্দিষ্ট মন্ত্র ওখানে বেলপাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই বেলপাতাটা ঠিকরে চলে আসবে।
বাপরে বাপ।
মানে ভারতবর্ষ বিচিত্র দেশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শূলপাণীশ্বর, ওঙ্কারেশ্বর পরিক্রমা শূলপাণীশ্বর, সেখানে শিবলিঙ্গের ওপরে এরকম জলের ছিটে দিলেই তুবড়ির মতন জল ফুটতে আরম্ভ করবে।
বাবা,
মানে এ আর বলে বোঝা, আমরা তারকেশ্বর এ পর্যন্ত বিশ্বেশ্বর বিশ্বনাথ ওইটুকু আর কি, কিন্তু ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে এমন সব সিদ্ধ মহাপুরুষ ছড়িয়ে আছে, এবং শুধু এবং ওই আদি ওঙ্কারেশ্বরের পুজো করার জন্য রাত্রিবেলা মানে মহাপুরুষরা এসে পুজো করছেন, সিদ্ধ মহাপুরুষরা এসে পুজো করছেন, হ্যাঁ, করার পরে চলে যাচ্ছেন।
হ্যাঁ, মানে আমাদের অভিজ্ঞতা তো ওইটুকুই।
সেই ছবি দেখলে হয়ে যায়, মানে Archaeological Survey of India ASI ওগুলোকে মেনটেন করছে, এবং কতগুলো খিলান রয়েছে, পাথরের খিলান, তার মধ্যেই ওই আদি ওঙ্কারেশ্বর রয়েছেন আর কি। মানে সেই পাহাড়ের স্পাইরাল কলামের মতন পাহাড় ভেঙে উঠতে উঠতে একাধিকবার আমি গেছি, উঠতে উঠতে আপনার জিভ বেরিয়ে যাবে। কিন্তু ওই যে বললাম যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী, আমি ওটাই ভাবনা করেছি আমার যেন এই দিকটা খুলে যায়, অতএব ঠাকুর ওখানেই নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে গিয়ে ডাইরেক্ট দর্শন। হ্যাঁ, এবং বিচিত্র সমস্ত অভিজ্ঞতা, এগুলো মানে বুদ্ধিতে ব্যাখ্যা চলবে না। শিবলিঙ্গ করে বেলপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিকরে চলে আসছে, হ্যাঁ, এবার কি ব্যাপার। কিন্তু এটা যদি ভিডিও করে নিলে হয়তো দেখানো যেত, কিন্তু এসব জায়গায় ভিডিও চলে না, এমন আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ যে ওগুলো করাও অনুচিত আর কি, কারণ গুপ্ত জিনিস গুপ্তভাবে থাকাটাই ভালো। এবং ওঙ্কারেশ্বর কেন নাম হলো, মানে দ্বীপটার নামই হচ্ছে ওঙ্কারেশ্বর, কারণ ওঙ্কারেশ্বর হচ্ছে পাহাড়ের মাথার উপরে গেলে দেখা যাচ্ছে মা নর্মদা ওঙ্কার আকৃতি নিয়েছে প্রাকৃতিক নিয়মে। হ্যাঁ, সব জায়গায় ওখানে ওঙ্কারেশ্বরের উল্টো দিকে, মা নর্মদা উল্টো দিকে মামলেশ্বর আছেন, সেখানে প্রতিদিন রাজার আমল থেকে 1001টা শিবলিঙ্গ তৈরি করা হয় এবং পুজো করে আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। আমি গিয়ে দেখেছি সত্যি 1001টা শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। তার মানে কি পরিমাণ পরিশ্রমের ব্যাপার, মাটি দিয়েই তৈরি হচ্ছে, কিন্তু 1001টা শিবলিঙ্গ তৈরি করে পুজো করে আবার সেদিনকেই বিসর্জন দেওয়া হচ্ছে, অনাদিকাল ধরে চলছে।
হুম হুম আলবাত। তো এই অভিজ্ঞতা তো কারণ নেই, আপনি যে অভিজ্ঞতার কথা বলছেন।
অভিজ্ঞতা।
হ্যাঁ, মানে আমি এখানে ঘরে বসে অ্যাস্ট্রোলজি করতে পারি, এটা আমার প্রফেশন, বা আমি 10টা লোক দেখতে পারি, কিন্তু সেসব ছেড়ে দিয়ে, এ তো অনেকেই জানেন না, হ্যাঁ, যে আপনি বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়ান একটা খোঁজে। এই খোঁজটা করতে করতে এদেরই একটা রূপ আপনার মধ্যে কিন্তু চলে এসছে যে হ্যাঁ, তাহলে সজলদা একদিকে আপনি ব্রাহ্মণ, আবার মডার্ন যুগের মানুষ, সেন্ট জেভিয়ার্সের ছাত্র, কিন্তু এই কিউরিওসিটি কিন্তু আপনার মধ্যে অস্বাভাবিক।
আর একটা জিনিস আমি দেখেছি যে বিভিন্ন মহাপুরুষের সঙ্গে ইন্টারাকশন করার পর দেখেছি তারা কিন্তু মানে এডুকেশনালি তারা কিন্তু খুব ভালো স্টুডেন্ট ছিলেন, তারপরে ওখানে কিছু না পেয়ে তারপরে আধ্যাত্মিক জগতে এসছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে আমি বলি যে ভারত সঙ্গের যে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট এখন বিশ্বাত্মানন্দজি, সংক্ষেপে দিলীপ মহারাজ, তো ওনার সঙ্গে আমার তো বহুদিনের পরিচয়। আমি জিজ্ঞেস করলাম যে আপনি পড়াশোনা কতদূর করলেন? বলে আমি তো ফিজিক্সে ফার্স্ট ক্লাস গোল্ড মেডেলিস্ট। আমি বলছি ও ওটা হয়ে গেছে, গোল্ড মেডেলটা রয়েছে, তারপরে আর ওখানে এখন কিছু পেলো না, ওই গোল্ড মেডেল দিয়ে কী হবে, ওই চাকরি দিয়ে। তখন আবার আসল গোল্ড মেডেল
না, এদেরকে এসব দিয়ে আটকে রাখা যায় না।
এসব দেখা যায় না। সুতরাং
ফলে SAJAL KANTI BHATTACHARYA, আপনাদেরকে বলি যে সম্প্রতি তো উনি বাইরে থেকে ঘুরে এলেন, এবং এখন তিনি নিয়মিত বিভিন্ন চেম্বারে তো টুকটুক করে বসছেন, গ্রীষ্ম রয়েছে, যার যেরকমভাবে সুবিধে আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো শেষ করতে হচ্ছে, সামনে শুক্রবার দেখা হচ্ছে। আপনি আমার একেবারে সশ্রদ্ধ নমস্কার নেবেন।